আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে এসেছি। দেখতে পাচ্ছেন বাতাসে ঘাসগুলো কত কত সুন্দর দোল খাচ্ছে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, সবচাইতে পাতা বিশিষ্ট ঘাস। সারা বিশ্ব জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে এই ঘাসটি। ছাগল, ভেড়া, গারল সহ যে কোনো গবাদি পশুর খুবই পছন্দের ঘাস। 22 থেকে 25% প্রোটিন সমৃদ্ধ ঘাস। দর্শক, এখানে 18 মাস, 1.5 বছর পূর্ণ হয়েছে ঘাসের জমিটাতে ঘাস চাষ করা। যতবারই কাটতেছি আবার ঠিক ততবারই কিন্তু আবার পুনরায় ঘাসগুলোর আমি ফলন পাচ্ছি। কাটছি, গবাদি পশুকে খাওয়াচ্ছি, পরিপক্ক কাটিং বিক্রি করছি, তারপরেও ঘাস আর ঘাস। কাঁচা ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করতে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার আপনার খামারের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ঘাস আর সবচাইতে পটেনশিয়াল ঘাস। মিষ্টি ঘ্রাণ এবং স্বাদ রয়েছে এই ঘাসটাতে, প্রচুর পরিমাণ রসালো এই ঘাসটি। দেখতে পাচ্ছেন যতবারই আপনি ঘাসটা কাটবেন ততবারই প্রোডাকশন তার থেকে বেশি দ্বিগুণ হবে, কারণ এটা হচ্ছে আপনার অতিমাত্রায় গিট, অতিমাত্রায় চারা, অতিমাত্রায় পাতা। সেই দৃষ্টিকোণ থেকে সবচাইতে সেরা ঘাস ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। যদি আপনার পরিপক্ক কাটিং প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা কিছু কাস্টমারের অর্ডার নিয়েছি বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, উপজেলা থেকে। সেই কাস্টমারের অর্ডারগুলো কমপ্লিট করার জন্য সরাসরি মাঠে এসে ঘাস কাটা এবং সেই ঘাস কাটার দৃশ্যটাই কিন্তু আবার আপনাদের মাঝে প্রতিবেদন আকারে বানাচ্ছি। আপনারা চাইলে এই মুহূর্তে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিভিন্ন জাতের হাইব্রিড জাতের ঘাস রয়েছে আমাদের সংগ্রহে। খামারি ভাইরা, আপনারা চাইলেই আমার নিকট হতে কোনো রকম প্রতারণা ছাড়া অরিজিনাল যে জাতের ঘাসের কাটিং আপনি চাবেন সেই জাতের ঘাসের কাটিংয়ে আপনাকে দেওয়া হবে। 100% পরিপক্ক এবং জার্মানেশনযোগ্য গ্যারান্টি সহকারে আমরা কাটিং দিয়ে থাকি সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায়। যদি আপনার কাটিং সংগ্রহ করতে ইচ্ছে হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো আপনাদের হাতে পৌঁছে দেবো। সকলকে ধন্যবাদ।